তারাও দেখি সেখানে গিয়ে বলে যে রোজা আর পূজা একই। তারেক রহমান সাহেব বলেছেন কি, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। বলেন ঠিক কিনা? তাদের ধর্মীয় উৎসব, সেখানে আপনি আমি কেন গেলাম বলেন? সবার প্রথম কি হতে হবে বলেন? তাকওয়া। তাকওয়া। একজন ব্যবসায়ী হন, আদেল ইনসাফের দিকে একজন ব্যবসায়ী হন। কি বলেন? একজন ভালো মানুষের, একজন মুমিন ইমানদারের যে গুণাবলী থাকা দরকার, বৈশিষ্ট্য ব্যক্তিত্ব থাকা দরকার, এই বিষয়ে কোরআন হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার প্রয়াস চালাব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই সমাজে কেউ রাজনীতিবিদ হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ শিক্ষক হতে চায়, কেউ বড় ধরনের ব্যবসায়ী হতে চায়, কেউ এমপি মন্ত্রী মিনিস্টার হতে চায়। সব বিষয়ে আমাদের দেশে, আমাদের সমাজের মানুষের মধ্যে একটা প্রতিযোগিতা আছে। আছে কি নাই বলেন? কথা বলতে হবে, আছে কি নাই? আছে।